আসসালামু আলাইকুম, আমি আহমেদ। আজকে কোনো মিস্টেরিয়াস ঘটনা, কোনো ক্রাইম নিয়ে কোনো গল্প বলতে আমি আসিনি। আজকে এসেছি কথা বলতে। যাদের ভাল লাগবে তারা পুরো ভিডিওটা দেখবেন, যারা যাদের ভাল লাগবে না তারা ভিডিও স্কিপ করে চলে যেতে পারেন। কিন্তু যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনার কিঞ্চিত লাভ হবে। Tawhid Afridi, Sheikh Hasina নাকি Khaleda Zia, ইতিহাসের সবচেয়ে বড় অপরাধীকে? এই উত্তরটা একটু পরে দিচ্ছি। আজ আমরা খুব ব্যস্ত। সোশ্যাল মিডিয়ার ফিড খুললেই Tawhid Afridi আর তার বাবার গ্রেফতার নিয়ে তোলপাড় চলছে। কেউ মিম বানাচ্ছে, কেউ শেয়ার করছে, কেউ মজা নিচ্ছে, আবার কেউ নতুন টার্গেট খুঁজছে নেক্সট কাকে ধরা যায়, কাকে জেলে পুরে দেওয়া যায়। কিন্তু কয়েকদিন আগে যে একটা ঘটনা ঘটেছিল যা আসলে আমাদের ভেতরটা কাঁপিয়ে দেওয়ার মতো। মাইলস্টোনে সেই সব বাচ্চারা যারা মারা গিয়েছে, যারা আহত হয়েছে, তাদের বাবা মার আর্তনাদ, কান্না একদিন দুদিন মিডিয়াতে দেখালো, তারপর আমরা ভুলে গেলাম। কারণ আমাদের মন ট্র্যাজেডি মনে রাখতে পারে না। আমরা মানুষের মরে যাওয়ার খবরকে ব্রেকিং নিউজ বানাই ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি নতুন ট্রেন্ডে চলে যায়। বাংলাদেশ এয়ারফোর্সকে কি কেউ প্রশ্ন করেছে যে তারা কোনো স্টেপ নিয়েছে কিনা? এত বড় ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটে গেল, তারা নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোনো কি ব্যবস্থা নিয়েছে? কোনো উত্তর আমাদের কাছে নাই। তারা কোনো উত্তর দেয় নাই, কারণ আমরা কোনো প্রশ্নই করি নাই। বরং আমরা মজায় আছি কোন ইনফ্লুয়েন্সারকে জেলে ভরছে, কাকে নেক্সট জেলে ভরে দেওয়া যাবে, কার কারণে সে জেলে গেল, এসব নেই। কিন্তু এসব ইনফ্লুয়েন্সারের জেলে যাওয়া বা জেলে না যাওয়া, বাইরে থাকা, কে তাকে ধরিয়ে দিয়েছে, এইসব কি আমাদের জীবনে কোনো পরিবর্তন ঘটায়? ঘটায় না। বরঞ্চ তাদের নিয়ে মাথা ঘামিয়ে আমরা নিজেরাই নিজেদেরকে ধোকা দিচ্ছি। এখানে আসল সত্যিটা হলো আমরা ভালো কিছু দেখতে চাই না। কেউ নতুন একটা স্টার্ট আপ করলো, নতুন কোনো উদ্যোগ নিল, কষ্ট করে কিছু বানালো, তা আমরা সাপোর্ট করি না, আমরা শেয়ারও করি না। সর্বোচ্চ একটা কাজ করে কি একটা লাইক দিয়ে যাই অথবা একটা রিয়্যাক্ট দিয়ে যাই। কেউ যদি কোনো সামান্য ভুল করে আমরা তার উপর ঝাঁপিয়ে পড়ি, তাকে নিয়ে মিম বানাই, গ্রুপে গ্রুপে শেয়ার করি, হাসি তামাশা করি। এমনকি কোনো ইনফ্লুয়েন্সার বিয়ে করলে সেগুলো আমরা গ্রুপে গ্রুপে ঘন্টার পর ঘন্টা শেয়ার করি। কিন্তু আপনার করা কোনো কাজ, আপনার বন্ধুর নেওয়া কোনো উদ্যোগ, সেটা কেউ শেয়ার করে না, কেউ দেখবেও না। কারণ আমাদের কাছে বিনোদনই সব, সাপোর্ট না। আর আমাদের এই অভ্যাস আমাদেরকে মানুষ থেকে অমানুষ বানিয়ে দিচ্ছে। আমরা ভুলে যাচ্ছি মানুষ মানে দায়িত্বশীল হওয়া, প্রশ্ন করা, কারো দুঃখ কষ্ট ভুলে না যাওয়া। আমরা ভুলে যাচ্ছি সমাজে পরিবর্তন আনতে হলে সবার আগে নিজের মধ্যেই পরিবর্তন আনতে হয়। তাহলে যে প্রশ্নটা প্রথমে করেছিলাম, ইতিহাসের সবচাইতে বড় অপরাধী কে? Tawhid Afridi, Sheikh Hasina, Khaleda Zia? না, উত্তরটা আরও ভয়ঙ্কর। উত্তরটা হচ্ছে আমি, আপনি, আমরা সবাই।
আমরাই হচ্ছি ইতিহাসের সবচেয়ে বড় অপরাধী, আমরাই হচ্ছি নিজেরা নিজেদের শত্রু। কারণ আমরা ট্রেন্ডের দাস। আমরা সত্যকে ভুলে যাই, অন্যায় দেখে চুপ থাকি, মিথ্যা প্রচার করি আর কারো দুঃখকে বিনোদনে পরিণত করি। এত কিছু বলার পর একটা প্রশ্ন থেকে যায়, আপনি কি এখনও ট্রেন্ডের পেছনে ছুটবেন, নাকি নিজের ভেতরে মানুষটাকে আবার জাগাবেন? ভাবতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।